আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ও, খুব ভালো আছেন না?
জি জি জি, খুব ভালো।
আচ্ছা ভাই, কি করতেছেন আপনি?
ভাই ওই যে এই তো ঠেলাগাড়িতে কাজ করি, ঠেলাগাড়িতে কাজ করতেছি।
আচ্ছা, এখন কোথায় যাচ্ছেন?
এখন এই যে বনামতাছি।
ও, বন নিয়ে আসতে যাচ্ছেন?
জি জি, বন্ধের থেকে বনামতাছি।
আচ্ছা
আপনার এই যে এই আপনার বন্ধ বড় সম্পদ, ওই যে বিল্ডিং, এর ভিতরে এত শান্তি না, কিন্তু শান্তি তো আমি যে জায়গাতে আছি এই জায়গাতে আমি মনে করি খুব ভালো শান্তিতে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
যে কাজ করতেছি কাজ করে ভালোই চলতেছি।
আচ্ছা,
তারপরে আল্লাহর হুকুম আকাম মান্য চলা, এর ভিতরে খুব শান্তি।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি মানে
হ্যাঁ, এটা নিয়ে আপনারা দোয়া করবেন, হ্যাঁ, যাতে এ সমস্ত নিয়ে চলিয়া যাতে কবর বাসিন্দার হইতে পারি, আল্লাহ তাআলা যাতে সহি সালামত মত দিতে পারে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে।
এই জায়গাতে শান্তি বেশি আমি মনে করি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যে প্রতিদিন এত পরিশ্রম করতেছেন, এতে আপনার কোনো দুঃখ নাই, কষ্ট নাই?
যাতে জি না না, শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, আপনার তো জমি নাই, বাড়িতে কোনো বিল্ডিং নাই, তাতেও আল্লাহর কাছে আপনি শুক্রিয়া।
না, জি শুক্রিয়া, খুব আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে খুব শুক্রিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা, দোয়া করি আল্লাহ আপনাকে ভালো রাখেন।
জি জি জি।
আপনি মানুষের উদ্দেশ্যে কি বলবেন, মানে জীবনে চলার পথে কি কি লাগে মানুষের জন্য বলেন?
মানুষের জীবনে কি লাগে? মানুষের সবচেয়ে মূল্য হলো তার দেহটা। তার দেহটা যদি সুস্থ থাকে এটাই বড় সম্পদ।
হুম হুম,
আর সম্পদ বন্ধ বড় সম্পদ আছে, আপনার বিল্ডিং আছে, গাড়ি বাড়ি আছে, এগুলার ভিতরে আমি মনে করি শান্তি না। বুঝছেন, দেহের ভিতরে যদি শান্তি থাকে, এটাই সব সমস্ত কোটি কোটি টাকার সম্পত্তি হইল এই দেহটা সুস্থ থাকা।
হ্যাঁ,
যদি সুস্থ থাকে তাইলে আপনার খুবই শান্তিজনক আর কি। এটাই আমি মনে করি খুব ভালো। আমি যেভাবে আছি এটা নিয়েই আমি যে কাজ করতেছি, এই কাজ করাতেই আল্লাহর কাছে আমি লাখো লাখো শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি যেটা বলতে চাচ্ছেন যে বন্ধপাড়া সম্পদ আর বাড়িতে বিল্ডিং এগুলো থাকলেই খালি শান্তি থাকে না।
জি না না না,
আপনি যেটা বলতেছেন, আপনার যে পরিশ্রম করতেছেন দৈনিক, আপনি পরিশ্রম করে আপনি টাকা উপার্জন করে আপনি আপনার সংসার চালিয়ে যাচ্ছেন, এতে আপনি আল্লাহর কাছে সন্তুষ্ট, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন।
জি জি জি, সন্তুষ্ট।
আর পাশাপাশি যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস আপনি যেটা বলতে চাচ্ছেন, আপনার হয়ে আমি বলে দিলাম, সেটা হচ্ছে আল্লাহর কাজ করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে আর ইমানের সাথে চলতে হবে।
জি জি জি, আল্লাহর হুকুমে নামাজ পড়তে হইব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব, চলতে হবে।
এটাই তো আপনি বোঝাতে চাচ্ছেন যে আপনি সারাদিন পর কঠোর পরিশ্রম করে আপনি যাচ্ছেন, আল্লাহর কাজ করছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, এতে আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন,
জি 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 জি, শুকরিয়া আদায় করা। আর দেহটাই সবচেয়ে সুস্থতা যদি থাকে তাই আমাদের শান্তি।
মানে সুস্থতা যেটাকে। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনার জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া রইল।
শুকরিয়া আদায়, আলহামদুলিল্লাহ। জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বরকাতুহু।
আসসালামু আলাইকুম।